নমস্কার বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের দু সালে দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা কবে পাবেন তার ফাইনাল তারিখ আজকের এই ভিডিওতে জানতে পারবেন তো বন্ধুরা ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন পুজোর আগেই নতুন ঘোষণা আপনারা পেয়ে যাবেন দু টাকা ও পাঁচ টাকা করে তো কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা এই মাসেই দেওয়া হবে নাকি কোন মাসে দেওয়া হবে সম্পূর্ণ বিষয় আজকে আপনারা লাইভ প্রুফ দেখতে পারবেন তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক দেখে নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম আপনারা পেয়ে যাবেন চলুন বন্ধুরা শুরু করছে তো বন্ধুরা এই নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত করা হয়েছে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে দু কৃষক বন্ধুর টাকা কবে দিবে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু পেমেন্ট ডেট বাংলার কৃষক বন্ধুদের জন্য খুবই খুশির খবর তো বন্ধুরা খুবই খুশির খবর যে সমস্ত কৃষক বন্ধু রয়েছেন কৃষক বন্ধুর টাকা কবে পাবেন সেই নিয়ে নতুন আপডেট খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে জনপ্রিয় একটি প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়ে থাকে ইতিমধ্যেই দু সালে খারিফ সিজনের টাকা ব্যাংকে দেওয়া হয়ে গিয়েছে এবার রবি সিজনের টাকা দেওয়া বাকি রয়েছে তো বন্ধুরা এবার যে আপনারা দু সালে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন সেটা পাবেন রবি সিজনের টাকা তো বন্ধুরা ইতিমধ্যেই আপনারা খারিফ সিজনের টাকা বারোই জুন আপনারা ইতিমধ্যে অ্যাকাউন্টে পেয়ে গেছেন তো বন্ধুরা দেখুন বলা হয়েছে আপনারা অনেকেই জানতে চেয়েছেন রবি সিজনের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে আজকের এই প্রতিবেদনে আমরা সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কবে আপনাদের টাকা দেওয়া হবে সম্পূর্ণ বিস্তারিত বিষয় আজকের এই প্রতিবেদনে জানানো হয়েছে দু সালে চালু হওয়া পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে সম্প্রতি জানানো হয়েছে কৃষকরা এখন সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের টাকা পাবেন তো বন্ধুরা রবি সিজনের টাকা আপনারা এইবার পেতে চলেছেন দেখুন বন্ধুরা জানানো হয়েছে এই প্রতিবেদন থেকে জানতে পারবেন কবে টাকা ঢুকবে এবং কিভাবে অনলাইন স্ট্যাটাস চেক করবেন এছাড়াও কৃষক বন্ধু প্রকল্প নিয়ে অন্যান্য তথ্য তো বন্ধুরা আমরা এক এক করে দেখে নেব কবে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি আসছে এবার বলা হয়েছে কৃষক বন্ধু পেমেন্ট ডেট তো আপনারা কবে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা এক নম্বরে বলা হয়েছে কারো যদি এক একর বা তার বেশি জমি থাকে সেই কৃষককে বছরে দুটি কিস্তিতে দশ হাজার টাকা দেওয়া হয় পাঁচ হাজার যোগ পাঁচ হাজার টাকা টোটাল মিলিয়ে দশ হাজার টাকা দুই নম্বরে বলা হয়েছে কোনো কৃষকদের যদি ন্যূনতম জমি থাকে এক কাঠা বা এক ডিসমল বা চল্লিশ ডিসমলের মধ্যে জমি থাকলে সেই কৃষককে বছরে চার হাজার টাকা করে দুটি কিস্তির মাধ্যমে দু হাজার টাকা যোগ দু হাজার টাকা টোটাল চার হাজার টাকা দেওয়া হয় এবার তিন নম্বরে বলা হয়েছে কৃষকের চল্লিশ ডিসমল থেকে এক একরের মধ্যে জমি থাকলে যার যেরকম জমির পরিমাণ রয়েছে সেই অনুযায়ী বছরে চার হাজার টাকা থেকে দশ হাজার টাকার মধ্যে দেওয়া হয়ে থাকে তো বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পে সর্বনিম্ন দু টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনাদের দেওয়া হয় এক কিস্তিতে তো বন্ধুরা বছরে সর্বাধিক চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত সব কৃষকরাই পেয়ে থাকেন তো বন্ধুরা এরকম করে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয় চার নম্বরে বলা হয়েছে এছাড়াও কোনো কৃষক বন্ধু যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যায় তাহলে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে তো বন্ধুরা যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধুর আওতায় টাকা পাচ্ছেন সে সমস্ত কৃষক যদি এই আঠেরো বছর থেকে ষাট বছরের মধ্যে হয়ে থাকে আর যদি মারা যায় সেক্ষেত্রে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সাহায্য পেয়ে যাবেন তো বন্ধুরা তারপরে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হয় দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুবার দেওয়া হয় দেখতে পাচ্ছেন একটি খারিফ সিজনের টাকা আর একটি দেওয়া হয় রবি সিজনের টাকা এক নম্বরে বলা হয়েছে খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে তো বন্ধুরা খারিফ সিজনের টাকা আমরা ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা জুন মাসেই পেয়ে গেছি তো এবার আমরা রবি সিজনের টাকা পাবো দেখতে পাচ্ছেন দুই নম্বরে রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে তো বন্ধুরা ইতিমধ্যেই রবি সিজনের টাকা দেওয়ার যে সিজন রয়েছে সেই সিজন কিন্তু অক্টোবর মাস আমাদের পড়ে গিয়েছে তো এবার কিন্তু রবি সিজনের টাকা দেওয়ার পালা তো বন্ধুরা দেখুন এবার এই টাকাটি কবে দেওয়া হচ্ছে তার বিস্তারিত বিষয় কৃষক বন্ধু টাকা কবে দেওয়া হবে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু পেমেন্ট ডেট কৃষক বন্ধু প্রকল্পের টাকা দু সাল থেকে কৃষকদের দেওয়া হচ্ছে আমরা যদি লক্ষ্য করি আগের বছরের টাকা দেওয়ার সময়গুলো তাহলে লক্ষ্য করতে পারব কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা বেশিরভাগ সময়ে জুন মাসে দেওয়া হয়েছে এবং রবি সিজনের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে তো বন্ধুরা ডিসেম্বর মাসে কিন্তু রবি সিজনের টাকা দেওয়া হয়েছে আর জুন মাসে দেওয়া হয়েছে খারিফ সিজনের টাকা তো এবার কিন্তু আমরা দেখে নেব দেখতে পাচ্ছেন দু সালে আমরা ইতিমধ্যেই জুন মাসে টাকা পেয়ে গিয়েছি এবার রবি সিজনের টাকা দেওয়ার পালা আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো দু সালে রবি সিজনের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল দু সালে রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে তাহলে বন্ধুরা এবার আমরা দু সালে যে টাকাটি পাব সেই টাকাটিও পাবো দু হাজার সালের ডিসেম্বর মাসের মধ্যে তো বন্ধুরা আপনারা ফাইনাল তারিখ জানতে পারলেন যে ডিসেম্বর মাসে যে কোনো একটি তারিখে সরকারিভাবে ঘোষণা করে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন